ফ্রিজের ওপর জিনিস রাখতে রাখতে ওপরটা একদম ভরে গেছে, সেটা তো সরাবোই, গোছাবো, প্লাস ফ্রিজটাও পুরোপুরি আজকে পরিষ্কার করব। ভাবলাম চলুন আপনাদের সঙ্গে এই ক্লিনিং ভিডিওটা শেয়ার করা যাক। কোনো রকম কোনো খরচা না করেই আমি ফ্রিজটার বোথ সাইড কীভাবে ক্লিন করি, অর্থাৎ ইনসাইড এবং আউটসাইড পার্টটা, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সপ্তাহে একটা দিন অন্তত একটু ভিতরটা মুছে রাখার চেষ্টা করি, তো তারপরেও খুচখাচ খাবার দাবার পরে এটা ওটা পরে একটু ময়লা হয়। প্রথমে ফ্রিজটাকে পুরো খালি করে নিলাম। আশা করি বুঝতেই পারছেন যে ভেতরে খুব বেশি ময়লা না হলেও সামান্য একটু আধটু ময়লা আছেই। ফ্রিজ পরিষ্কার করতে যাওয়া মানে বেশ অনেকটা সময়ের খাটনি। তো এখানে আমি লিকুইড ডিশওয়াশারের মধ্যে জল মিশিয়ে সেটা নিয়ে নিলাম, আর একদম ক্লিন নিউ একটা স্কচ ব্রাইট খুলে এর মধ্যে ডুবিয়ে নিলাম। ডিশওয়াশার দিয়ে ক্লিন করলে এই পোর্শনগুলো খুব সুন্দর একদম অল্প টাইমের মধ্যেই ক্লিন হয়ে যায়। তো জাস্ট ডোরটা আর এই ভেতরের এই পোর্শনটুকুই আমি ডিশওয়াশার দিয়ে ক্লিন করবো, আদারওয়াইজ আর কোথাও ডিশওয়াশার ইউজ করব না। যদি খুব বেশি ময়লা হয়ে থাকে এই রাবারটার মধ্যে, তাহলে বাতিল টুথব্রাশ ইউজ করা যেতে পারে। তো তেমন কিছু নেই, তাই জন্য এবারে আমি একটা ভেজা কাপড় নিয়ে নিলাম, নিয়ে পুরো যে যেই জায়গাগুলোই লিকুইড ডিশওয়াশার দিয়ে ক্লিন করেছি সেই জায়গাগুলো ভালো করে মুছে নেব। যে কাপড়টা আমি ইউজ করছি এই জায়গাগুলো মোছার জন্য, সেই কাপড়টাকে আমি জলে রিপিটেডলি ধুয়ে নিয়ে আবার ফ্রিজের এই পোর্শনগুলো মুছে নিচ্ছি। আমার এই ফ্রিজটার বেশ বয়স হয়েছে, তবুও এই প্রসেসে মাঝে মাঝেই ক্লিন করি বলে এখনও যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আশা করি বুঝতেই পারছেন কতটা পরিষ্কার হয়েছে। ফ্রিজারটা এবার ক্লিন করব। এর মধ্যে কোনো রকম ডিটারজেন্ট বলুন বা লিকুইড ডিশওয়াশার লিকুইড কিচ্ছু দেবো না, জাস্ট একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে এটাকে মুছে ফেলবো। গোটা ফ্রিজটা পরিষ্কার করতে না পারলেও ফ্রিজারটা অবশ্যই মান্থলি একবার ক্লিন করা ভীষণ দরকার, কারণ এর মধ্যে আমরা র জিনিসপত্র যেহেতু রেখে থাকি। ননস্টপ ফ্রিজটা চলে বলে একদম ড্রেনেজের যে পয়েন্টটা আছে সেখানটাতে বরফ রয়েছে, তো সেটাকে ক্লিন করে নেব। ট্রেটা নিয়ে নিলাম। ফ্রিজ পরিষ্কার করার সময় স্পেশালি যখন এই ফ্রিজারের জায়গাগুলো ক্লিন করবেন, অবশ্যই যেন ইলেকট্রিসিটি পয়েন্টটা অফ থাকে। আগাগোড়া আমি ফ্রিজটা এভাবেই ক্লিন করি, ফলে দীর্ঘ দশ বছরের পুরনো হলেও এখনও পর্যন্ত কোনো রকম কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন হয়নি।
তবে আমি যে প্রসেসটুকুনি দেখালাম এর থেকে বাড়তি কিছু করতে গেলে সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের ক্ষতিও হতে পারে। তো চলুন এবার ব্যাক সাইডটা আমি কীভাবে ক্লিন করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ক্যামেরাতে ধরা না পড়লেও এই জায়গাটাতে কিন্তু বেশ ময়লা পড়েছে। যেটুকু মাকড়সার ঝুল জাতীয় ময়লা হয় সেগুলোকে আমি এইভাবে সফট একটা ডাস্টার দিয়ে ক্লিন করে দিলাম। আমার কিচেনে এই পোর্শনটাতে ফ্রিজটা প্লেস করা থাকে, তো এই জায়গাটা একটু পরিষ্কার করে দিলাম, কারণ কোনো রকম ঝুল বা মাকড়সা জাতীয় জিনিস যদি থেকে থাকে সেটা পরিষ্কার করে ফ্রিজটাকে আবার সেট করে দেওয়াটাই ঠিক হবে। জলটা ড্রেন হওয়ার পর যে বাস্কেটটার মধ্যে পড়ে সেটাকেও একটু ধুয়ে নিয়ে আবার সেট করে দিলাম। আর এবারে আউটসাইড পোর্শনগুলো একদম কলিন দিয়ে আর একটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দেবো। এই কাজটা রেগুলার বেসিসেই আমি করি। রোজ যখন আমি কিচেন ক্লিন করি সেই সময়টায় একবার হলেও ফ্রিজের ওপরটা পরিষ্কার করে রাখি। পরিষ্কার করুক আর নাই করুক, তবে ফ্রিজের এই হাতলটা গিয়ে ময়লা করার কাজ কিন্তু পরিবারের প্রত্যেকেই দায়িত্ব নিয়ে করে থাকে। তো চলুন, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নর কাজ হয়ে গেছে। এবার প্লাগিংয়ের জায়গাটা একটু ক্লিন করে দিলাম। পুরো প্রসেসটার মধ্যে থেকে যেতে আমার সময় লাগলো মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিট মতন। এবারে সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট কাজ সেটা হলো ফ্রিজের ভেতরটাকে আবার রিঅ্যারেঞ্জ করা। মাসের মধ্যে একটা দিন অন্তত আমি ফ্রিজারের মধ্যে কিছু রাখি না, সেই দিনটাই চেষ্টা করি ফ্রিজটাকে ক্লিন করার। হিসেব অনুযায়ী ফ্রিজারের মধ্যে কোনো রকম মাছ মাংস না থাকায় আজকে একটু সময় নিয়ে ফ্রিজের ভেতরটা ক্লিন করতে পারলাম। যতটা সুন্দর করে রাখা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দশ বছরের পুরনো হলেও ফ্রিজের ডোরে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম স্ক্র্যাচ নেই। ইভেন যে স্টিকারগুলো মারা থাকে সেগুলোও কিন্তু কেউ তোলেনি। সংসারের শুরুতে কেনা প্রতিটা জিনিসই খুব যত্নের আর প্রিয়, ফলে সেই জিনিসগুলো যতদিন পারা যায় আগলে রাখারই চেষ্টা করি। এবারে একটা টিপস শেয়ার করি, সেটা হলো ডিপ ক্লিনিংয়ের পর ফ্রিজটা কিন্তু অন্তত অন করে তিন থেকে চার মিনিট এইভাবে ওপেন করে রাখা উচিত, তাহলে ভেতরে কোনো রকম বাজে গ্যাস বা গন্ধ হবে না। তো এসেনশিয়াল কাজটা প্রথমে করি, আগেই বরফটা বসিয়ে দিই, কারণ বলা তো যায় না কখন কি প্রয়োজন হয়। যদি প্রয়োজন হয়ে পড়ে তখন এই ক্লিনিংয়ের ওপরেই দোষটা এসে পড়বে। ফ্রিজ ওপেন রেখে প্রত্যেকটা তাক আমি এপাশে ক্লিন করে নিয়েছি। এবার তাকগুলোকে সেট করে দিই। সমস্ত তাকগুলো আমি ইউজ করি না, কারণ আমি বড় বড় বাসনপত্র যখন ফ্রিজে রাখি সেক্ষেত্রে ছোট ছোট হয়ে থাকলে স্পেসগুলো খুব প্রবলেম হয়। প্রয়োজনীয় তাকগুলোকেই আমি সেট করলাম, তবে ডোরটার প্রতিটা র্যাকই খুব ইম্পর্ট্যান্ট। তো এবার চলুন ভেজিটেবল বাস্কেটটা কীভাবে আমি গোছাবো সেটা একটুখানি শেয়ার করি।
অন্যান্য ব্লগেও আমি এগুলো শেয়ার করে থাকি সাধারণত, তবে আজকে যেহেতু ফ্রিজ রিলেটেড সমস্ত কিছু শেয়ার করছি, ভাবলাম চলুন আবার রিঅ্যারেঞ্জটাও শেয়ার করা যাক। সপ্তাহে এক থেকে দুদিন আমাদের ভেজিটেবল বাজার করা হয়, সেক্ষেত্রে এই রকমভাবে র্যাপ করে করে জিনিসগুলো রাখলে বা এই কন্টেনারগুলোর মধ্যে করে রাখলে ভেজিটেবলগুলো একদম ফ্রেশ থাকে। তবে ভেজিটেবল যখনই স্টোর করি আমি সেগুলোকে ধুয়ে আগে জল ঝরিয়ে নিই। একটু বাটার, চিজ আর মেয়োনিজ এটাকে একটা কন্টেনারে রেখে ফ্রিজারের নিচে যে ড্রয়ারটা থাকে সেখানটাতে রেখে দিই, ফলে এক জায়গায় থাকলে জিনিসগুলো ইউজ করতেও সুবিধা হয় আর প্রপারলি অ্যারেঞ্জড থাকে। ডোরের একদম নিচের পোর্শানে রাখলাম যে সমস্ত জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হয় না, শুধুমাত্র আমার রান্নার কাজে লাগে সেইগুলো, আর বাদবাকি জায়গাগুলো সবার ইউজের জন্য কমফোর্টেবল করে সাজালাম। কারণ জলের বোতলগুলো যত নিচের দিকে থাকে সেই জলগুলো আর কেউ খায় না। এখানে ট্রের বাইরে তিনটে ডিম এক্সট্রা ছিল, সেগুলোকে রাখলাম। অত্যাধিক গরমে এই হজমোলা জাতীয় প্যাকেটগুলো বাইরে থাকলে দেখি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফলে সেগুলোকেও এই কাপটার মধ্যে করে একেবারে সেট করে রাখলাম। তো চলুন, আমার তো ফ্রিজ সাজানো গোছানো ডান, তবে আজকেই হয়তো মাছ মাংস এসে ঢুকে যাবে ফ্রিজারের মধ্যে, সেই কারণেই স্পেশালি আগে থেকে ক্লিন করে রাখলাম। ফ্রিজ পরিষ্কার করতে লেগেছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিট, আর ফ্রিজ গোছাতে লাগলো আরও কুড়ি মিনিট। তাহলে পুরো প্রসেসটা করতে কতটুকু সময় লাগলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সংসারের প্রত্যেকটা কাজ যারা নিজে হাতে করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করেন, আশা করি ভিডিওটা তাদের খুব উপকারে আসবে।